মোরেলগঞ্জ উপজেলা একটি হচ্ছে দুর্যোগ প্রবণ এলাকা। এখানে বিভিন্ন সময় প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝাট হচ্ছে লেগেই থাকে। তো সেক্ষেত্রে কৃষকদের যে হচ্ছে প্রায় সময় তারা ক্ষতির সম্মুখীন হয়। সেক্ষেত্রে বর্তমান সরকার কৃষকদের জন্য হচ্ছে এবছর যারা হচ্ছে রেমালে আক্রান্ত হয়েছেন তাদের জন্য হচ্ছে ৪,০০০ জনকে হচ্ছে এবছর কৃষি প্রণোদনা পুনর্বাসন দেওয়া হচ্ছে। সেখানে ৪,০০০ জন কৃষক, প্রতিজন কৃষক হচ্ছে ৫ কেজি করে হচ্ছে উফশী জাতের ধানের বীজ পাবেন এবং হচ্ছে ১০ কেজি করে হচ্ছে এমওপি এবং ১০ কেজি করে হচ্ছে ডিএপি তারা হচ্ছে পাবেন। সেই সাথে হচ্ছে আজকে আমরা হচ্ছে কৃষি ২৩-২৪ অর্থ বছরের কৃষি প্রণোদনার আওতায় আমরা ৩৮০০ জনকে হচ্ছে আমরা নারকেল চারা বিতরণ করেছি, যেটা হচ্ছে প্রতি জন প্রতি হচ্ছে ৫টি করে নারকেল চারা পাবে। সেক্ষেত্রে উপকূলীয় এলাকা যে হচ্ছে আমাদের ঝড় ঝঞ্ঝাট হচ্ছে, সেটা হচ্ছে নারকেল চারাগুলো হলে বাধার সম্মুখীন হবে বাতাসটা, এবং হচ্ছে এখান থেকে তারা লাভবানও হবে।